শ্রীরামপুর কেন্দ্রের প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে জনসভা করেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, খারাপ আবহাওয়ার কারণে সঠিক সময়ে আসা যায়নি। ঝড় বৃষ্টির সময় সতর্ক থাকতে নির্দেশ সবাইকে। তিনি বলেন, হাওড়ায় অনেক কাজ হয়েছে। হাওড়ার জগৎবল্লভপুরে সভা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। হুগলিতে জনসভা করার পর হেলিকপ্টারে জগৎবল্লভপুরের হসপিটাল মাঠে আসেন। প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে প্রচারে আসেন মুখ্যমন্ত্রী। তাকে বক্তব্য শোনার জন্য কর্মী সমর্থকদের উৎসাহ চোখে পড়ার মতো। বক্তব্য রাখতে গিয়ে প্রধানমন্ত্রীকে কড়া ভাষায় আক্রমণ করেন। বলেন, মোদী মিথ্যা কথা বলছেন। মিথ্যা বললে কি করা উচিত ভোটের দিন বুঝিয়ে দেবেন। জলের পাইপলাইন আমরা দিয়েছি আর প্রধানমন্ত্রী বলছেন উনি করেছেন। জলের ওপর আমরা ট্যাক্স নেইনি, জল বিক্রি করতে দেব না। নির্বাচনে ভুল বার্তা দিচ্ছেন মোদী। মিথ্যাবাদী প্রধানমন্ত্রী। টিভি খুললেই বিজ্ঞাপন, মোদির বিজ্ঞাপন মিথ্যা বলা হচ্ছে। মোদীকে ভোটের দিন ভালো করে গেঁথে দিন। সন্দেশখালী মহিলাদের অসম্মান করা হয়েছে। রাজ্যপাল প্রসঙ্গে বলেন, রাজভবন বিরাট অট্টালিকায় থাকেন মাননীয় মহোদয়। মহিলারা কথা বলতেন ভয় পাচ্ছে আপনাদের সাথে। আমিও ডাকলে যাব না। চোর ডাকতো নিয়ে ভাজপার ওয়াশিং মেশিন। বিনা পয়সায় গ্যাস দেবার কথা বলছে, কিন্তু গ্যাস টাকা দিয়ে কিনতে হয়। শুধু মিথ্যা কথা বলছে দিনরাত। লক্ষ লক্ষ কোটি টাকা জনগণের লুট করে প্রচার করছে। রেশন, জল, আলো আমরা দিচ্ছি আর ওরা 100 দিনের টাকা দেয়নি। এই টাকা আমরা দিয়েছি। দাঙ্গা করে যারা ক্ষমতায় আসে তারা দাঙ্গা করে, মানুষের কাজ করে না। লক্ষ্মী ভাণ্ডার যতদিন বেঁচে থাকবেন ততদিন পাবেন। আমরা যা বলেছি করেছি, ওরা একটা কথাও রাখেনি, তাই ভোট দেবেন কেন? একটা চাকরি দেয়নি, চাকরি খেকো বাঘ। 26,000 শিক্ষকের চাকরি খেতে গিয়েছিল, তাই খেলা হবে। 20শে মে ভোট দিন। আগামী দিন বিজেপি আসছে না, দেশ বাঁচান, বিজেপি হটান। বক্তব্য শেষে আদিবাসী মহিলাদের সাথে নৃত্য করেন ও মাদল বাজান মুখ্যমন্ত্রী।
আবে তবা এইটি বাগাড়া করলি, আবে তবা, আবে তবা, এইটি বাগাড়া করলি, আবে তবা, আবে তবা, এইটি বাগাড়া করলি।